ডাক্তারদের নিরাপত্তা নিয়ে যে ছাত্র দফা যে ইয়েটা ডাক্তারদের তো তার আগে মহিলাদের কথা বলুন রাজ্য সরকার অ্যাডভাইসারি দিয়ে ডাইরেকশন দিয়ে বলছেন রাত্রিটা মহিলাদের জন্য নিরাপদ নয় এই লজ্জা রাখার কোন জায়গা আছে এখানে সংসদে বিধানসভায় মহিলাদের আসন সংরক্ষণ বিল পাশ হচ্ছে নারী সশক্তিকরণের কথা বলা হচ্ছে কেন্দ্র রাজ্য সরকারগুলি মহিলাদের কেন্দ্রিক জনকল্যাণমূলক কর্মসূচি ঘোষণা করছে কার্যকর করছে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি মহিলাদের নামে এগ্রিমেন্ট হচ্ছে সেইখানে এই রাজ্য সরকার আলাপন বন্দ্যোপাধ্যায় একটা চাটুকার তাকে দিয়ে বলছে যে রাত্রিবেলা মহিলাদের ডিউটি করার দরকার নেই একদম সবচেয়ে বড় তো এইটা বিপন্ন পশ্চিমবঙ্গে মহিলাদের যে রাত্রিবেলা নিরাপত্তা নেই এটা সরকার বলছে নবান্ন থেকে মুখ্যমন্ত্রীর সাদা হাতি পোষার মতো যাদের তারা বলছেন এরপরে বলবে এই যে দিনের বেলাও মহিলারা বাড়ি থেকে বেরোবেন না মহিলা মুখ্যমন্ত্রী সবসময় মহিলা সংরক্ষণের কথা বলেন বলেন সব থেকে বেশি আসন তারা মহিলা সংরক্ষণের কথা বললেন সেখানে দাঁড়িয়ে তো পশ্চিমবঙ্গে নারী স্বাধীনতা নারী সুরক্ষা নারীর অধিকার নারীর নিরাপত্তা সবটাই বিপন্ন তার জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীকে আক্রমণ তিলোত্তমার বাবা মা মুখ্যমন্ত্রীর বিচার চেয়ে যারা প্রতিবাদ করছে তাদের ওপর আক্রমণ করছে তাদের ওপর আক্রমণ করছে বারবার প্রতিবাদ ওনার বাবাকে জাতীয় পতাকা নিয়ে কলটা দিন না ওনার বাবা বাবাকে আসতে হবে না বয়স্ক মানুষ শোকাত হৃদয় নিয়ে আছেন আমরা বাকিটা যা করার করে দেবো জাতীয় পতাকা নিয়ে ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে পুরো কলটা দিন আমাদের পলিটিক্যাল সীমাবদ্ধতা আছে আমরা কল দিতে পারছি না বা সামগ্রিকভাবে রাজনৈতিক দল নিজের নিজের মত পথ প্রকাশ করছে এবং এখানে বিজেপি সিপিএম তাদের বিভিন্ন বা অন্য রাজনৈতিক দল সংগঠন তাদের নিজস্ব কিছু দায়বদ্ধতাও আছে বাধ্যবাধকতাও আছে ওনার বাবা একটা কল দিক যে মুখ্যমন্ত্রী যদি পঁচিশ তারিখের মধ্যে বা চব্বিশ তারিখের মধ্যে পদত্যাগ না করেন তাহলে আপনারা নবান্ন চলুন জাতীয় পতাকা হাতে বাকিটা আমরা করে দেবো আর প্রধান কালকে তিন প্রধান কালকে পথে নামলো জাস্টিস দাবিতে সেখানে পুলিশ তাদের আটক করছে খেলা করার সাধারণ মানুষ বলছে যারা পর্যাপ্ত পুলিশ না থাকায় খেলা হতে পারলো না মানে তো মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থ প্রথমত খেলা পরিচালনা করতে পারেন না দ্বিতীয়ত এটা রাজ্যের লজ্জায় রাজ্যের খেলাটা চলে গেল ঝাড়খণ্ডে আর তৃতীয়ত যদি না পারবেন অমিত শাহজিকে চিঠি লিখতে পারতেন যে কেন্দ্রীয় প্যারামিলিটারি ফোর্স দিয়ে আপনি করুন এই রাজ্যে পঞ্চায়েত ভোট আর প্যারামিলিটারি দিয়ে এখনো পশ্চিমবঙ্গে কয়েকশো কোম্পানি প্যারামিলিটারি আছে পোস্টপোন ভায়োলেন্সেরও করে ঠিক আছে আমার